এখনকার তথাকথিত কিছু উপস্থাপিকা কি ভাইরাল হওয়ার জন্য এত লেইম প্রশ্ন করে শুধুমাত্র কি উপস্থাপকদের দোষ দর্শকদের কি কোনো দায় নাই বাজারে গেছো আইফোন কিনছো এটা কিন্তু কক্সেসবাজারে গেছিলা মানে ওয়ার্থ হেলিস তাহলে দর্শকই দেখতে চায় না ভালো অনুষ্ঠান ভালো অনুষ্ঠান যখন হয় তখন তো তোমরা দেখো না ভিউ এর পেছনে দৌড়ায় ভালো প্রোগ্রাম করে আমার কিছু আসতেছে না

তো মধ্যে এটা হয় না বাট আজকে ওকে আজকে আমরা পড়ছস ডিড ইউ আর একবার পড়ে শোনাও এখানে ও আচ্ছা ওকে এই যে হোস্ট হাওয়ার যে একটা যন্ত্রনা কাজ করতেই হয় কাজ করার কোনো উপায় নেই কি লিখেছে মঞ্জু ভাই সেটা হচ্ছে এখনকার তথা কথিত কিছু উপস্থাপিকা কি ভাইরাল হওয়ার জন্য এত লেম প্রশ্ন করে এটা আমাকে দিয়েই পড়াইতে হলো কেন পড়াইতে হলো বিকজ তুমিও এর মধ্যে একটা স্টোরি লিখছো বাট তার আগে আমি আমাকে পেইজে অনেকেই

কাজ নিয়ে কিংবা রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে কোনো কিছু নিয়ে এখন আর খুব একটা কথা বলি না কারণ কথা বলে খুব একটা লাভ হয় না আসলে এটা একজনের ঠিক করার মতো কোনো জায়গা না এখানে সবাই মিলে ঠিক করতে হয় কোনো কিছু ঠিক করতে চাইলে সেই জায়গা থেকে কিছু কিছু সময় হয় না যে এই ইনবক্স আমার কাছে অনেক বেশি আসছিল ওই দিন ডক্টর কুশল খুব সম্ভবত কিছু পোস্ট দিয়েছেন আমাদের দুজন উপস্থাপককে নিয়ে উপস্থাপিকাকে নিয়ে সেই পোস্টের প্রেক্ষিতে ওই পোস্টটা প্রচুর পরিমাণে জার্নালিস্ট আমাদের অন্যান্য উপস্থাপকরা অন্যান্য কলিগসরা সবাই ইনবক্স করছে তো ইনবক্স ওটা দেখে না আমার নিজেরও একটা খারাপ লাগা কাজ করলো যে শুধুমাত্র কি উপস্থাপকদের দোষ শুধুমাত্র রকের ইন্ডাস্ট্রি দোষ দর্শকদের কি কোনো দায় নাই কি আসলে সমস্যাটা কোথায় একজন উপস্থাপক হিসেবে আমার একটা রেসপন্সিবিলিটি আছে যে এই ইস্যুগুলো নিয়ে কথা বলার সো সেই জায়গা থেকে আমি পোস্ট করেছি এন্ড দেন উই টকড রাইট রাত্রে বলা হ্যাঁ সো व्हाट्स द পয়েন্ট অফ ভিউ ওয়েল মঞ্জু ভাই ওয়াচ আমার কিছু ক্লিপস এসেছে এটা অ্যালগরিদমের উপর ডিপেন্ড করে তো আমার কিছু ক্লিপস এসেছে এবং ওই যে ইনবক্স আসে অনেক বেশি যে দেখছো এটা কি এটা কেন এটা নেই কি হয়েছে এটা তুমি কি এটা করতে পারবা কখনো আমাদের বদনাম হয় ইভেন এখন প্রত্যেকটা জায়গায় দেখি যে এটা নিয়ে অনেক বেশি কথা হচ্ছে মনে যখন ভালো কাজ করি আমরা যখন একটা চমৎকার অনুষ্ঠান উপস্থাপনা করি লাইক আমি গত বছর একটা ইভেন্ট হোস্ট করলাম আর্টিফিট ছিল অনুষ্ঠানটা সেটা হচ্ছে প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন যে মানুষ তাদেরকে নিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো একটা রিয়েলিটি শো হলো সেটা হচ্ছে ওদেরকে নিয়ে ওই বাচ্চারা কেউ চমৎকার গান করে কেউ চমৎকার নাচে ওদেরকে নিয়ে একটা গানের রিয়েলিটি শো মানে ইউ কান্ট বিলিভ যে এই ছেলে মেয়েগুলো কি পরিমাণ ট্যালেন্টেড ওরা এক একজন হয়তো ঠিকমতো কথা বলতে পারে না বাট দে ক্যান সিং লাইক বিশ্বাসী করবা না যে এত ভালো গান করতে পারে এদেরকে নিয়ে কোনো আলোচনাই হলো না এই অনুষ্ঠানটা উপস্থাপনা করলাম এই অনুষ্ঠানটা নিয়ে আমরা কাজ করলাম কেউ কোনো আলোচনা করে নাই আলোচনা হয় কাকে নিয়ে কক্সেস বাজারে গেছো ফোন আইফোন কিনছো এটা কিনতে কক্সবাজার গেছিলা মানে হোয়াট দ্য ইজ দিস বা তুমি আরো কি কি সুগার ড্যাডি সুগার মম্মি অনেক কিছু নিয়ে কথাবার্তা হয় এগুলো নিয়ে বাইরে হয় এখানে দায়টা কি শুধুমাত্র তাহলে উপস্থাপকের আমি যে ভালো অনুষ্ঠানটা করছিলাম সেই অনুষ্ঠানটা নিয়ে তো কথা হয় নাই কেন হয় নাই তাহলে তাহলে দর্শক কি দেখতে চায় না ভালো অনুষ্ঠান দর্শক বলছে অডিয়েন্স বলছে বলছে যে সারাক্ষণ ভালো অনুষ্ঠান যখন হয় তখন তো তোমরা দেখো না তখন এটা নিয়ে তোমরা আলোচনাও করো না তখন যেটা করে আমাদের টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলো ভিউ এর পেছনে দৌড়ায় মনিটাইজেশন হচ্ছে টাকা আসতেছে ডলার আসতেছে তাদের দরকার ভিউ এখন ভিউ কিভাবে আসতেছে নেগেটিভ মার্কেটিং করে একটা কথা আমি আমার পোস্টে লিখছি যে নেগেটিভ মার্কেটিং ইজ আ পজিটিভ পজিটিভ মার্কেটিং ইটসেলফ হুম হুম রাইট তার মানে কি নেগেটিভ মার্কেটিংটা করে আমার ভিউ আসতেছে আমি ডলার কামাচ্ছি ওকে মানে দ্যাটস ইট ভালো প্রোগ্রাম করে আমার কিছু আসতেছে না অডিয়েন্স দেখেও না আলোচনাও করে না সমালোচনাও করে না এখন এখানে উপস্থাপকদের দায় কোথায় উপস্থাপকদের একটা বড় দায় আছে আমি তাদেরকে ডিফেন্ড করব না যারা এই কাজটা করছে তারা হয়তো শ্রোতে গা ভাসিয়ে দিচ্ছে এখন শ্রোতে গা ভাসাছে কত দুজন তিনজন আমরা যারা বাকি পাঁচজন ছজন সাতজন আছি আমরা তো গা ভাসাচ্ছি না রাইট আমরা কেন এরকম একটা কমেন্ট আসছে আমি সেটা পড়ি হ্যাপি দেন আমি কিছু आंसर দিব মুনিওমো লিখেছে ভাইয়া আপনিও কিন্তু ভাইরাল হওয়ার জন্য যখন যেই স্ক্যান্ডাল বের হয় তার সাথে জড়িতদের নিয়ে টক শো পডকাস্ট ভিডিও পোস্ট করেন দিন শেষে মিডিয়ার সবাই ভাইরাল হতে চায় কিন্তু একে অন্যকে ব্লেম করে দুইটা ডিফারেন্ট জিনিস মানে মানে পোস্ট করা আর আমরা কিভাবে কন্ডাক্ট করতেছি কিভাবে হোস্টিং করতেছি সেটা ডিফারেন্ট জিনিস টোটালি ডিফারেন্ট জিনিস ওকে আপনার অ্যান্সার আমাদের যারা ফ্যান্স যারা ভিউয়ার্স ওরা আমাকে অনেক দিন ধরে দিচ্ছিল আমি আসলে ইগনোর করতেছিলাম যে এত মানুষ নিয়ে আমি কথা বলতে চাই না আমার মনে হয় দুইটা উপস্থাপকের নাম যদি আমিও বলি ওরা এটা নিয়েও আরে করে আরে আমার নাম নিচ্ছে আমি তো হিট হয়ে গেছি তো সেটা আমি চাই না বাট আজকে আসলে মাহার জন্য আসলে না পেরে হচ্ছে না ওকে সো আমি মুনিয়া আপনার কোশ্চেন কিছু অ্যান্সার দেওয়ার মতো কিছু আমাকে ইনবক্স করে রাখছে এগুলো আমি আপনাকে পড়ে শোনাই সানজিদাস সুমি নামে একজন লিখছে আমাদের ইনবক্সে আমি জানি না একটা যে তামার রশিদ নামে একটা মেয়ের ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে তামা রশিদ একটা ছবি দিয়ে আমাকে সে একটা ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাকে লিখছে আমি জানি না মেসেজটা দেখবেন কি না ভাইয়া বাট আপনিও একজন উপস্থাপক উনিও বাট ওনার শোগুলা একটু দেখবেন উনি মানুষকে অকপটে খুব বাজেভাবে উপস্থাপন অপমান করেন আর এইটাকে উনি ক্রেডিট হিসেবে নেন উনিয়া ই গটের অ্যান্সার আই গেস সো যারা দেখে আমি অফকোর্স আমি ভাইরাল বাট ভাইরালের একটা পজিটিভ নেগেটিভ ব্যাপার আছে ইয়া ইটসিন লং টাইম আমাকে অফকোর্স অনেকে বলে যে ভাইরাল ভাই অ্যান্ড ভাইরাল হোস্ট অ্যান্ড অল দ্যাট কিন্তু নেগেটিভলি কখনো আমাকে ভাইরাল হতে দেখবেন না বা দেখেন নাই আমি চাইলে সি ইট উইল টেক অনলি আ সিঙ্গেল মিনিট টু রুইন মাই লাইক হোল কেরিয়ার যখন একটা জায়গায় আমরা যাই আমি জানি আমাকে মানুষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেছে ক্রোড় অফ লাইক মানুষ আমাদেরকে দেখতেছে আমি জানি আমি একটা কথা বললে আই ক্যান লাইক ইউনো লাইক মেক আ ওয়ার্ল্ড ফায়ার কিন্তু সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা কতটুকু হাম্বল হয়ে কতটুকু সেন্সিবল হয়ে কথা বলতে হয় ইউ হ্যাভ নো ফেকিং আইডিয়া আমি চাইলে এখনও আমি একটা কথা বলি লাইক ফর এক্সাম্পল যদি আমি এখন একটা কথা বলি এই কথাটা আপনার কোনো আইডিয়া নাই ইট উইল টেক অনলি আ সিঙ্গল মিনিট টু গেট ভাইরাল নেগেটিভলি আমি জানি একটা জিনিস বলবো শুধু আমি ইউ হ্যাভ নো আইডিয়া বাট সেগুলো আমরা করি না করার কোনো দরকার নেই সো যেটা আপনি বলতেছেন যে যাদেরকে নিয়ে এসে সেটা ডিফারেন্ট জিনিস কীভাবে কন্ট্যাক্ট করি ধরেন বর্ষার কথা বলতেছে আমার ওয়ান অফ দ্য বেস্ট বা বোল্ড শো যেটাকে বলেন সেটাকে বর্ষাটা বলতে পারেন সেটা সবাই খুবই পছন্দ করছে বিকজ আই ওয়াজ বিং মি সবাই ওকে হয়তো অন্যভাবে বলতেছিল বাট আমি ওকে চাইছিলাম যে কাউন্সেলিংয়ের মতোই করে জিনিসটা করতেছে সো ওকে নিয়ে কিন্তু ওরা অনেকেই শো করছে বর্ষাকে সবাই হেট করতেছে মানে ওয়ার ইজ লাইক পিপল আর লাভিং মি

অনলি কথা বললেই কিন্তু খুব দ্রুত ভাইরাল হয় ভিউ আসছে অনেক বেশি এবং এই কারণে এগুলো হচ্ছে ওনারা যদি পজিটিভিটি এই জিনিসটাকে হচ্ছে প্রমোট করত ওকে তোমরা ভালো কাজ দাও আমরা দেখব তাহলে তো আমরা ওইটাই করতাম আমাদের এত হতাশার জায়গা থাকতো না আমরা যারা মেইন স্ট্রিমে কাজ করতেছি উপস্থাপক উপস্থাপিকা সাত বছর আট বছর নয় বছর ধরে কেউ আমার আরো আগে আসছে কেউ আমার সমসাময়িক সময় আসছে কেউ আমার একটু পরে আসছে আমরা তো এইটার পিছনে দৌড়াই নাই ডিবেট করছি পাবলিক স্পিকিং করছি পড়াশোনা শেষ করছি পাশাপাশি কাদেরকে ফলো করছি যারা শুদ্ধ বাংলায় কথা বলতে পারতেন মানে তাদেরকে একবার দেখার জন্য দাঁড়িয়ে থাকছে তাদের সঙ্গে তারা আমাদের জাজ হতেন আমি আমি নিজেও ডিবেটর ছিলাম আদন তুষার ভাই ছিলেন আমাদের জাজ ওনাকে দেখে ওয়াও কি সুন্দর বাংলায় কথা বলে আমার গোল ছিল সেটা আই ওয়ান্ট টু বি লাইক হিম সামডে তো আমি সেটা হতে চেয়েছি আমার কখনো মানে তখন আই ইউজ টু ওয়ার্ক উইথ তুষার ভাই লাইক এক্স্যাক্টলি মানে এরকম মন আপদ ছিল আমার খুব পছন্দের একজন আমি তো তোমাকে একটা एग्जांपल দিই লাস্ট 2 ইয়ার্স ব্যাক কোন ঢাকা ক্লাবে আমাদের একটা প্রোগ্রাম ছিল সো ওই টেবিলে আমি তুশার ভাই আমাদের আরো কিছু ফ্যান্স ফ্রেন্ডরা বসেছিল তো তখন ওই যে জয় ভাই মাত্র সাইনাজিম জয়

শোনো মঞ্জু এরকম কখনো করবে না মঞ্জুর ক্লাস ওর যে গ্রুমিংটা ওর যে লাইক স্কুলিং ওটা ডিফারেন্ট স্কুলিং ও কাজ করে আসছে শাহাদা চৌধুরীর সাথে ও কাজ করে আসছে আমাদের সাথে সো ওটা জীবনে ওইটা কখন এগুলো করবে না ও মঞ্জুর স্কুলিংটা ডিফারেন্ট ওর অরুণ চৌধুরীর সাথে এরকম কাজ করছে ভোরে কাগজ সঞ্জীব চৌধুরী ছিল ওর গুরু তো মঞ্জু কখন এগুলো করবে না মানে ছিল চ্যানেল